শুধু নেতারা হারাম করে এটা কইলে তো বাস বেজাই খুশি, কিন্তু ও যে হারাম খায়, সুদ ঘুষ, ও যে মানুষের আইল কেটে খায়, ওইটা দেখার খবর না। মানুষের সম্পত্তি যে আপনি চুরি করে খান, ও তো একজন ইমানদার। আরে বেঈমানের সম্পত্তিও তো জোর দবল জোর দবস্তি কইরা নেওয়া জায়েজ নাই। আল্লাহর হাবিব বলেন, ইমানদার শোনো, তোমার পাশে যদি কোনো বেঈমান থাকে রে, এই বেঈমানের সম্পত্তি যদি চুরি করো, এই বেঈমানের উপরে যদি তুমি জুলুম করো, ফা আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, আমি রাসূল বেঈমানদের উপরে নির্যাতনকারী মুসলমানের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি নবী নিজে মামলা দায়ের করব। তার মানে হিন্দুদের জায়গা সম্পত্তিও দখল করা যাবে। যেখানে হিন্দুদের সম্পত্তি দখল করা যায় না, মুসলমানের সম্পত্তি তো আপন মনে কইরা দখল করা যায় নাকি? যেই সমস্ত ছেলের বাবারা যৌতুক নিলেন, শোনেন, ইমানদার একটা মেয়ের বাপের কাছ থেকে যৌতুক যে তুমি নিচ্ছ, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের হাত তুলে ধরবেন। এদিক হাত দেন, আপনি একটু কষ্ট দিই, হাতটা দেন, এদিক তাকান। ইউখাযু বিয়াদিল আবদি আউল আমাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের হাতটাকে এভাবে তুলে ধরা হবে, বন্ধু তোমারও হাত আমারও হাত, সবার হাতকে কিয়ামতে এভাবে তুলে ধরা হবে হাসরের ময়দানে। আর ফেরেশতারা ঘোষণা দিবে, এই দুনিয়ার হাসরবাসী শুনো, আলা ইন্না হাযা ফুলান ইবনু ফুলান, এইটা অমুকের সন্তান, অমুক বাড়ি চুকনগর বাজারের অমুক পাশে, তার বাপের নাম এই, তার নাম এই। এই হাসরবাসী রে, মান কানা লাহু মাজলামাতুন ফালয়াজি, আসো, এ কার কার প্রতি জুলুম করেছিল, সম্পদ চুরি করেছিল, হক নষ্ট করেছিল, আসরে যার যার হক নষ্ট হয়েছে আজকে সবার হিসাব দেওয়া হবে, তাকে আজকে হিসাব দিতে বাধ্য করা হবে। আল্লাহর হাবিব বলেন, এই ঘোষণা যখন কিয়ামতের ময়দানে দিবে, আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম, ওই সময় সব চাইতে বেশি খুশি হবে তার স্ত্রী, তার সন্তান, তার বাবা মা এবং তার ভাই। কেন? ওদের সম্পত্তি তো, ওদের হকটা তো সে বেশি নষ্ট করেছে। যদি বলেন হুজুর আমার বউ আমারে হেব্বি ভালোবাসে, আপনি জানেন না হুজুর বিরাট ভালোবাসে, কিন্তু আল্লাহ পাক বলেন ফাইযা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম। কিয়ামতের ময়দানে ইসরাফিল যখন সিংগাই ফুৎকার দিবে, বাপ তার সন্তানরে চিনবে না, সন্তান তার বাপের চিনবে না, বাবা তার আপন সন্তানদের চিনবে না, ভাই তার ভাইরে চিনবে না, মা তার কলিজার টুকরা নারী ছেড়া ধন নিজের সন্তানকে মা পর্যন্ত চিনবে না। সবার কণ্ঠে একটা আওয়াজ, নাফসি, ও আল্লাহ, আজকে কিয়ামতের ময়দানে শুধু আমারে বাঁচান, আমারে বাঁচান।